আসসালামু আলাইকুম। আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা আরেকটা অসহায় দরিদ্র এবং পরিবার পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের টিম এসে গেছে। এটা হচ্ছে খুনুয়া পশ্চিমপাড়া। ইনি একজন অসহায় মহিলা এবং ওনার স্বামীও খুব বিপদগ্রস্তগামী রয়েছে। তো আমরা অনেকক্ষণের মধ্যে এখনের মধ্যে এসে পড়েছি তাদের বাড়িতে। তো আমরা ত্রাণটা দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। তো আপনার নাম কি?
আমার নাম মুসাম্মত ইসিমা।
আপনার নামটা কি?
মুসাম্মত ইসিমা।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
মোহাম্মদ হামিদ।
এটাকে কোন এলাকা বলে?
খুলনা চরপাড়া।
আচ্ছা, 12 নং কামারি ইউনিয়ন পরিষদ।
হ্যাঁ,
আচ্ছা, একটু নিচে নামেন। তো আমরা আসছি যে অসহায়কল্যাণফাউন্ডেশন 12 নং কামারি ইউনিয়ন পরিষদ থেকে। তো এই বিষয়টা হচ্ছে আমরা নতুন একটা কল্যাণ ফাউন্ডেশন তৈরি করছি। আমাদের জন্য দোয়া করবেন, সবাই জন্য একটা সুস্থ পরিবারের মতো একটা বড় একটা ফাউন্ডেশন করতে পারি। পরবর্তীতে আমরা 500 পরিবার নিয়ে কাজ করব। তো আপনি আজকে একটা প্যাকেজ দিছি প্রায় 600 টাকার মতো এখানে জিনিসপাতি। তো এটা পেয়ে আপনি কতটুকু খুশি?
অনেক খুশি।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।